আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছি, এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ছিল। সেইটা যদি আপনাদের গায়ে লাগে, জগন্নাথের শিক্ষক শিক্ষার্থীদের এই যে রক্ত ঝরল, সেটা কি আপনাদের গায়ে লাগে না? নাকি জগন্নাথের শিক্ষক শিক্ষার্থীদের রক্ত এটা রক্ত না? যতদিন পর্যন্ত দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত আমরা রাস্তায় অবস্থান করব। ততদিন পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয় কমপ্লিট শাটডাউন থাকবে। কতিপয় উপদেষ্টা মণ্ডলী, আপনারা উপদেষ্টা হয়েছেন, আমরা সর্বাত্মক আমাদের সহযোগিতা আপনাদের প্রতি আছে। আমাদেরকে রাস্তায় কন্টিনিউ করার রাস্তা আপনারা দেখাবেন না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আমাদের যে তিনটি দাবি, সেই তিনটি দাবি অত্যন্ত যৌক্তিক দাবি। সেই দাবি যত দ্রুত আপনারা মেনে নেবেন, আমি দায়িত্বশীল হিসাবে কথা দিচ্ছি, আপনাদের পক্ষ থেকে ঘোষণা আসা মাত্র এক মিনিটের মধ্যে আমি আমার শিক্ষার্থীদের নিয়ে ক্যাম্পাসে ফিরে যাব। আর যদি দাবি মানা না হয়, কোন প্রকার যদি বুজুং বাজুং চলে এবং আমার শিক্ষার্থীদের গায়ে যদি হাত দেওয়ার অপচেষ্টা করা হয়, আল্লাহর কসম করে বলছি, সেই বুলেট সর্বপ্রথম আমরা শিক্ষা, আমরা যারা শিক্ষাগুরু আছি তাদের গায়ে লাগতে হবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আপনারা এই আন্দোলনকে সারা বাংলাদেশে বিস্তৃত করবেন না। আমাদের দাবি অত্যন্ত যৌক্তিক দাবি। আমাদের তিন দফা দাবি অবিলম্বে মেনে নিতে হবে। কালকে যারা আমার সহকর্মী শিক্ষক এবং শিক্ষার্থীদের গায়ে হাত দিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। একটি বোতল ছুড়ে মারার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছি, এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ছিল। সেইটা যদি আপনাদের গায়ে লাগে, জগন্নাথের শিক্ষক শিক্ষার্থীদের এই যে রক্ত ঝরল, সেটা কি আপনাদের গায়ে লাগে না? নাকি জগন্নাথের শিক্ষক শিক্ষার্থীদের রক্ত এটা রক্ত না? এর মূল্য দিতে হবে, এর বিচার করতে হবে। কারো উস্কানিতে আমরা পা দিব না। মনে রাখতে হবে, দাবি যদি আদায় হয় এবারে।